হবে, কাঁটার দিকে তাকাবে তো মানুষ বেহুশ হয়ে যাবে যে আমি কোন দিকে গেছি রে, আমার নেকি বেশি হচ্ছে না কম হচ্ছে। দুই নম্বর, যখন কিতাব দেওয়া হবে, আমলনামা দেওয়া হবে, আর বলা হবে ফাকরামা কিতাবিয়া, তোমরা নিজেরা নিজের আমলনামা পড়ে নাও, রাস্তা ধরে নাও। সেই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না। তিন নম্বর জায়গা, ইজা ওজিয়া তরিকু ফি জাহরি জাহান্নাম, যখন জাহান্নামের মুখে পুলসিরাতকে রাখা হবে, আয়সা রে কেউ কাউকে মনে রাখতে পারবে না। মাঝে একটা কথা বলে নি, কথাটা জান্নাতের, ভুলে যাব নাকি, নতুন দেখেছি তো তফসিরটা, ওই লেগে বলার লেগে দিলটা সুলবুল করছে, বলে নি। ভালো ইমানদার লোকের সঙ্গে বন্ধুত্ব করেন, লাভ আছে। সূরা মারিয়ামের একটা তফসির দেখছিলাম, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর নম্বর আয়াত। এই আয়াতগুলো যখন তফসির দেখছিলাম, তো তফসির ইবনে কাসিরে দিয়েছে যে জান্নাতের ভিতরে কিছু লোক আছে মন মারা হয়ে, ওর মনে শান্তি নাই, ঘুরে বেড়াবে। আল্লাহ বলবে, এই তোকে আমার জান্নাত ভালো লাগছে না? তো বলবে ভালো লাগছে। তো জান্নাতের কি অভাব আছে? তো তোর মন যে খুব ফুর্তি দেখতে পাই না রে, তোর মন যে সবসময় যেন একদম গিঁট লেগেই রয়েছে, মুখ আঁটি করে বেড়াচ্ছিস কেন? ভালো লাগে না। তাহলে আমার জান্নাতে তোকে ভালো লাগছে না তো কি লাগবে বল? বল তোকে কি হলে তোর মন ফুর্তি হবে? তখন চোখের পানিতে বলবে, আল্লাহ পৃথিবীতে আমার একটা বন্ধু ছিল, তাকে নিয়ে হাটে বাজারে ঘাটে নামাজে মসজিদে মাদ্রাসায় সব জায়গায় ঘুরে বেড়াতাম। আমি জান্নাতে চলে এসেছি, আমার ওই বন্ধুটা জাহান্নাম চলে গেছে, আমার বন্ধুটা জাহান্নামে আছে। আল্লাহ বললে, তুই হাসবি ওকে যদি এনে দিই? তো তখনই ও হাসবে, বলে আল্লাহ ওটাই চাইছিলাম। আল্লাহ সঙ্গে সঙ্গে জাহান্নাম থেকে এনে দেবে। যা দুজনে কি আনন্দ কর, দুনিয়াতে যখন একসঙ্গে আনন্দ করেছিস তুই এখানে কর। একটা জান্নাতির জন্য এরকম হাজারো জাহান্নামীকে বের করে নিয়ে আসবে, তবে জাহান্নামে একটা জান্নাতীকে পাঠাবেন আল্লাহ। তো এর জন্য ভালো সোহবাতে সলেহরা সলেহ কুনাত, তোহবাতে তলেহরা তলেহ কুনাত, ভালো মানুষের সঙ্গে সোহবাত করতে হবে। তো যে কথা আপনাদের সামনে বলছিলাম, চলেন কেয়ামাত। আজকে আমার বক্তব্য শুধু হচ্ছে কেয়ামাত, সেই কঠিন কিয়ামতের দিনটা। আর একটার নাম হলো ইয়াউমুল হিসাব, সেদিন হিসাবের লেনদেন হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে এবং কিয়ামতের দিন হিসাব দিতে হবে।
বিশ্বনবী কিয়ামতের আলামত বলতে গিয়ে বলেছেন, সাদাল কাবিলাতা ফাসিকুহুম জাইমাল কওমি আরদুলহুম ওয়া উকরিমার রাজুলু মাকাফাতা সাররিহি। গ্রামের নেতা হবে, গ্রামের বিচারক হবে, গ্রামে যারা নেতৃত্ব দেবে তারা চরিত্রহীন লোক হবে, বেঈমান, লম্পট, দাগাবাজ, জুয়ারি, মাতাল, সুদারু, এরা আবার গায়ে বিচার করবে। আপনাদের এলাকায় ভালো বিচার হয় বলে বুঝতে পারছেন না, কিছু ভুল বলছি নাকি? তো আপনাদের এলাকায় ভালো বিচার হয় বলে বুঝতে পারছেন না, আমাদের এলাকায় চলছে এরকম।
আমাদের দিকেও চলছে।
না না, এদিকে চলবে কোথায়? এদিকে সব ফেরেশতাতে বিচার করে। জি, এরপরে এরা বিচার করবে। আল্লাহ রসুল বলছে, জেনে নাও কিয়ামত কাছিয়ে গেছে। অথচ আল্লাহ রসুল যে হাদিসটা আমি পড়লাম গোটাটা তর্জমা করি নাই, খালি হাদিসের ভিড়টা বলেছি, গোটাটা তর্জমা করিনি, ভিড়টা বলেছি। মানে কি বলেছি? সাত শ্রেণীর লোক আরশের ছায়াতে থাকবে, তার মধ্যে একজনটা বলছি ন্যায় বিচার করনেওয়ালা। কে থাকবে? ওয়াইযা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আল্লাহ কোরআনে সূরা আনামে বলছেন, ওয়াইযা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। বদরুদ্দোজা ভাইয়ের একটা বায়ান শুনেছি, সুর করে করে বলে যে বিচারে বসেছে, বসে জরিমানা করে দিয়েছে দু লাখ টাকা, দিয়ে যার জন্য জরিমানা হচ্ছে ওকে দিচ্ছে পঞ্চাশ হাজার, আর এড়া লুটে খেতে দেড় লাখ। তো ও বলছে যে টাকাটা দাও, বলছি তোর বাপের গোলাম আছি, সারা রাত বসে বিচার করবো, টাকা নিব না। আল্লাহ বলছে রেডি হয়ে যা, ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। বিচার করে তুই টাকা নিবি, ফিস নিবি, না বুখারীতে আছে, না মুসলিমে আছে, না নাসাইতে আছে, ইবনে মাজাতে আছে, না আল্লাহ বলেছেন কোথাও নাই, এটা তুমি বায়ান বানিয়েছো। শুনে নাও, যদি তুমি এরকম করো, মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতাল্লাহু মিরাসাহু ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ। যদি কেউ কারো মালকে এইভাবে কেটে নেয়, তার অংশকে কেটে নিয়ে তাকে কষ্ট দেয়, কঠিন।